বন্ধুরা, আজকে আছি আমি হাবড়ার সেই বিখ্যাত ভাইরাল বাচ্চার বিরিয়ানির দোকানের সামনে। আর এই দোকানটা কিন্তু একটু আগে ওপেন করলো, এখন মোটামুটি সময় বারোটা সাড়ে বারোটা বাজে। তো বারোটা সাড়ে বারোটার থেকেই কিন্তু দোকানটা ওপেন হয়। দোকানের কাজকর্ম এখন চালু হচ্ছে, বিরিয়ানি কিন্তু এখনও চালু হয়নি। বিরিয়ানির যে প্রথম হাঁড়ি, সেই হাঁড়ি দুটো কিন্তু চলে এসেছে। এই দেখো বাচ্চার বিরিয়ানির দোকান, আর দোকানের কারখানাতে কিন্তু প্রথম হাঁড়ি দুটো নিয়ে চলে আসলো, এখন নিয়ে যাচ্ছে ভিতরে। বিরিয়ানির যে প্রথম হাঁড়ি, সেই হাঁড়ি ঢুকছে এখন বাচ্চার বিরিয়ানির দোকানের সামনে। এই দেখো প্রথম হাঁড়ি এখন উঠে যাচ্ছে, প্রথম হাঁড়ি উঠে গেছে, এখন খোলা হবে, খুলে কাটা হবে।
খুলে গেল প্রথম হাঁড়ি। আর প্রথম হাঁড়ি খুলতে না খুলতেই কিন্তু ধোয়া ধোয়া চারিদিকে, আর বিরিয়ানির গন্ধটা এত সুন্দর তোমাদেরকে কি বলবো। এরপরে দিচ্ছে কিন্তু ঘি। এই দেখো তোমাদের সামনে দেখাচ্ছি, এই দেখো এক মগ ঘি কিন্তু বিরিয়ানির উপরে ছড়িয়ে দিচ্ছে, তাতে করে বিরিয়ানিটা আরও সুন্দর হবে। শুরু হয়ে গেছে বিরিয়ানি কাটা। আর বিরিয়ানি দেখো কাটতেই কিন্তু একদম পুরো লাল লাল ঝাল ঝাল চিকেনের পিসগুলো কিন্তু বেরিয়ে আসছে। এই দেখো তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, দেখো মোটামুটি একশো গ্রামের উপরে কিন্তু এই পিসগুলোর সাইজ দেখতে পাচ্ছ তোমরা, কি সুন্দর স্মেল। শুরু হয়ে গেল বিরিয়ানি সার্ভ করা। আর এই দেখো প্রথমেই কিন্তু লেগ পিস উঠে গেছে বিরিয়ানি প্লেট। আর এই দেখো পড়ছে পড়ছে ঝরে ঝরে পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ একদম কিন্তু ঝরে ঝরে পড়ছে। এই দেখো কি সুন্দরভাবে সার্ভ করে দিচ্ছে। তোমাদেরকে আরেকটা ইনফরমেশান দিয়ে দিই, তোমরা যদি এখানে পার্সেল আনতে চাও তাহলে কিন্তু এই রকম কন্টেনারে কিন্তু তোমাদেরকে পার্সেল দেওয়া হবে। পার্সেল নিতে গেলে কিন্তু তোমাদেরকে একশো পাঁচ টাকা করে দিতে হবে। আমার মনে হয় ঠিকই আছে, পার্সেলের জন্য পাঁচ টাকা এক্সট্রা নিচ্ছে। তো এই দেখো
বন্ধুরা, তোমরা যদি এখানে পার্সেল নিতে চাও তাহলে কিন্তু একশো পাঁচ টাকা করে পার্সেল পড়বে, এরকম করে কন্টেনারে তোমাদের দিয়ে দেবে। এই দেখো একশো পাঁচ টাকা পার্সেল, তোমরা নিয়ে যেতে পারো। হাবড়ার সেই বিখ্যাত বাচ্চার বিরিয়ানি।
বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি এইরকম সুন্দর বিরিয়ানি খেতে হয় তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে আসতে হবে হাবড়ার সেই বিখ্যাত ভাইরাল বাচ্চার বিরিয়ানি, যেটা এখন জয়গাছি বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।